আসসালামু আলাইকুম, আমি Mohammad Alamin Sarkar, trainer, S T Institute of Mobile Technology. আমাদের আসলে চলমান যে স্পেশাল ব্যাচটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের তিনজন স্টুডেন্ট আছে, ওনাদেরকে নিয়ে আজকে আমাদের যে ক্লাসের টপিকের বিষয় হলো সেটা হলো motherboard unit introduction. Motherboard unit ইন্ট্রোডাকশনের ভিতরে আমরা তাদেরকে শেখাতে চেষ্টা করতেছি যে সরাসরি স্কেমেটিক ডায়াগ্রাম এবং আমাদের মাদারবোর্ডের সাহায্যে যে ইউনিটগুলোকে আমরা কিভাবে চিনব, ইউনিটগুলোকে আমরা কিভাবে চেনা যায়। মাদারবোর্ডের ভিতরে আপনারা জেনে আসছেন যে মাদারবোর্ডের ভিতরে আমাদের সাতটা ইউনিট থাকে। সেই ইউনিটগুলো সর্বপ্রথম ইউনিট যদি আমি ধরি সিপিএমএমসি পাওয়ার বা P M U power management unit unit sub P M অর্থাৎ চার্জিং যে সেকশনটাকে আমরা জানি। তারপরে আমাদের আছে display, light, sound, audio, WiFi and Bluetooth, network, P A এবং আরএফ সেকশন। এটাকে আসলে ইজিলি ভাবে যদি আমরা চিনতে যাই তাহলে আমাদের যে বিষয়গুলো আছে, সিপিইউএমসি যখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই ফোনটা যে আমার সামনে আছে এটার মিডিয়াটেক আর এটাতে আছে সেক। আবার কোনো কোনো ফোনগুলোতে আমরা বর্তমান যে ফোনগুলো আছে সেগুলোই দেখতে পাই যে আপনার সিপিইউ আলাদা, র্যাম এবং রোম আলাদা, আবার কিছু ফোনে ইউএফএস স্টোরেজ ব্যবহার করা হয়। তাহলে সর্বপ্রথম এগুলোকে আমাকে আইডেন্টিফাই করতে গেলে আমাদের অবশ্যই একটু মাথায় এই যে আইসিগুলো আছে আইসির নামটাকে আমাদের একটু স্মরণ রাখতে হবে। কারণ আইসির ভিতরে আমরা যদি দেই MediaTek, Spreadtrum, Qualcomm, Exynos, Samsung, high Bionic, অ্যাপলের high silicon, Kirin, তারপরে ব্রডকম ইত্যাদি পেয়ে থাকি। তার মানে এই যে বড় যে একটা আইসি, এই আইসিটা হলো আমাদের সিপিইউ। সিপিইউকে সাধারণত আমাদের অনেক নামে অনেকে চেনে, যেমন আমাদের স্কিমেটিক ডায়াগ্রামে হার্ডওয়্যার সলিউশনে দেওয়া আছে চিপসেট, চিপসেট থাকতে পারে, প্রসেসর থাকতে পারে, সিপিইউ নামে থাকতে পারে। আর পরবর্তীতে আমাদের নিচে আর একটা যে আইসি আছে সেক, এটা ইন্টারনাল স্টোরেজ, তার মানে এটার ভিতরে র্যাম এবং র্যাম, র্যাম এবং রম, এর ভিতরে একটা স্থায়ী মেমোরি একটা অস্থায়ী মেমোরি, এই দুইটা একত্রিত র্যাম এবং রম ইন্টারনাল স্টোরেজ আমরা দেখতে পাচ্ছি। তারপরে পরবর্তীতে যদি আমরা দ্বিতীয় ইউনিটে চলে যাই সেটা হলো পিএম, পাওয়ার ম্যানেজমেন্ট ইউনিট অথবা পিএম। পিএমআইসির এটা চেনার জন্য আমাদের যে বিষয়গুলো দরকার সেটা হলো যে সচরাচর সিপিইউ যে কোম্পানির থাকে পিএমআইসি একই কোম্পানির থাকে, এবং পিএম এর পাশে সবচাইতে বেশি সংখ্যক কম্পোনেন্ট আমরা পেয়ে থাকি। বিশেষ করে যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব বাক ইন্ডাক্টর। আর পাশে স্পেশালি আমরা এখানে পেয়ে যাব ক্রিস্টাল। ক্রিস্টাল বিভিন্ন মেগাহার্জের ক্রিস্টাল থাকে, আপনারা জানেন চব্বিশ মেগাহার্জ, ছাব্বিশ মেগাহার্জ বিভিন্ন রেঞ্জের ক্রিস্টালগুলো থেকে থাকে। এটা সাধারণত আমাদের পিএমআইসির পাশে এগুলো থাকে। তাহলে পিএম কে চেনার জন্য আমাকে শর্টলি ভাবে যেভাবে চিনতে হবে, এটা বল টাইপ আইসি হয় এবং এর আশেপাশে অসংখ্য সবচেয়ে বেশি সংখ্যক কম্পোনেন্ট এবং পাশে ক্রিস্টাল থেকে আমরা আইডেন্টিফাই করব যে এটা আমাদের পিএমআইসি।
তারপরে যদি আমরা যাই একটু দিকে, পাশেই একটা আইসি আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা অথবা দুইটা আইসি থাকতে পারে, লেগ অথবা বল উভয়ই থাকতে পারে। পাশে একটা বড় ধরনের আসলে ডায়োড, এই ডায়োডটা স্কটকি ডায়োড, পাশে একটা বুস্ট কয়েল। তার মানে যে এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি একটু বিগ সাইজের পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটর এখানে হয়ে থাকে। এই ইউনিটটা হলো আমাদের ডিসপ্লে এবং লাইট ইউনিট। তাহলে ডিসপ্লে লাইট ইউনিটে আইপিএস এলসিডির জন্য আলাদা, অ্যামোলেড সুপার অ্যামোলেডের জন্য আলাদা। অ্যামোলেড সুপার অ্যামোলেডের জন্য লাইট গ্রাফিক্স একসাথে, এবং এখানে আপনারা ইজিলি ভাবে চিনবেন যেভাবে, সেটা হলো তিনটা বুস্ট কয়েল থাকবে এর পাশে। তারপরে যদি আমরা যাই পরবর্তীতে, এখানে যদি আমরা যাই, এখানে দেখেন যে ইউনিটটা আমরা দেখতে পাচ্ছি, এই ইউনিটটা হলো চার্জিং বা সাব পিএম সেকশন। এখানে আমরা ইজিলি ভাবে আইডেন্টিফাই করব কিভাবে, সেটা হলো যে আমাদের আমরা জানি যে ওবিপি আইসি, ওবিপি এমন একটা আইসি যার ইনপুট আউটপুট ভোল্টেজ সমান থাকে, অর্থাৎ ইনপুটে ফাইভ ভোল্ট, আউটপুটে ফাইভ ভোল্ট। এই আউটপুট যা আবার পিএম আমাদের চার্জিং আইসিতে ঢোকে, charging I C V P H, V system বা ভিব্যাট ভোল্টেজ তৈরি করে, যেটা পুরো মাদারবোর্ডের প্রাইমারি সেকশনে সাপ্লাই হয়। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটাই হলো সুইচিং কয়েল। তাহলে ওবিপি আইসি, তারপরে charging I C, switching coil, diode, এবং একটু নিচেই যদি দেখি আমাদের শান্ট রেজিস্টার। তাহলে এই এরিয়াটা টোটালটাই হলো আমাদের একটা চার্জিং এরিয়া। তারপরে একটু নিচে যদি আমরা দেখি আর একটা এরিয়া দেখতে পাচ্ছেন, এখানে একটা বুস্ট কয়েল, পাশে দুইটা সেম সাইজের ইন্ডাক্টর অথবা জিরো ওহমসের রেজিস্টার থাকতে পারে। এই অংশটা হলো আমাদের অডিও সেকশনের অডিও পিআইসি। অডিও সেকশনে আমরা আর একটা আইসি পেয়ে থাকি, audio codec I C, low sound সিস্টেমের জন্য, যেটা সাধারণত এই ফোনে ইনবিল্ট আছে আমাদের পিএমআইসির সাথে। তারপরে যদি আমরা একটু নিচের দিকে একটু তাকাই, এখানে আমরা দেখতে পাবো দেখেন অনেকগুলো কালার কম্বিনেশন এবং এরিয়াটা সবচাইতে বড় একটা এরিয়া, সবচাইতে বেশি সংখ্যক আইসি। এখানে আমাদের পুরোটা হলো নেটওয়ার্ক। নেটওয়ার্ক চেনার সহজ যে একটু উপায় সেটা হলো এই পাশে একটু খেয়াল করতে হবে, এই অ্যান্টেনা, অ্যান্টেনা থেকে ধারণকৃত সিগন্যাল এই অ্যান্টেনা সুইচ হওয়ার পরে দেখেন এই লেয়ার দিয়ে ভিতরে প্রবেশ করছে, প্রবেশ করার পরে এখান দিয়ে বের হয়েছে। এটা আমাদের ফিল্টার। যারা নেটওয়ার্ক সেকশনে বহুত filter, high pass, low pass, band pass filter থাকে, আর যেগুলো ছোট ছোট ইন্ডাক্টর অথবা ক্যাপাসিটর এগুলো ফিল্টার হিসেবে ব্যবহার করা, ডুপ্লেক্সার থাকে, কাপলার থাকে। এখানে সবচাইতে বোঝার সোজা উপায় হলো অ্যান্টেনা থেকে ধারণকৃত সর্বপ্রথম সিগন্যাল আমাদের টু জিপিএ তে এসে ঢোকে, তারপরে এটা একটু স্কোয়ার শেপ, মাঝে মাঝে রেক্টেঙ্গুলার শেপ হয়ে থাকে, আর লম্বাটা একটু বড় ধরনের, এটা হলো three G four G P A. R আরএফআইসি CPU যে কোম্পানির, পিএম যে কোম্পানির, এই আরএফআইসিটাও যেটা ট্রান্সসিভার আইসি, এটার পাশে ছাব্বিশ মেগাহার্জের ক্রিস্টাল থাকে, এটা হলো আমাদের মেইন ট্রান্স রিসিভার আইসি, যেটা ট্রান্সমিট এবং রিসিভিং এর কাজটাই করে।
আর এই পুরো অংশটাই হলো নেটওয়ার্ক ইউনিট। নেটওয়ার্কের সাথে সম্বলিত আরেকটা ইউনিট আছে, যেমন আমাদের এখানে যদি আমরা দেখতে পাই ওয়াইফাই এবং ব্লুটুথ। ওয়াইফাই ব্লুটুথ সাধারণত এটা দেখতে পাবেন আপনারা এখানে অ্যান্টেনা, অ্যান্টেনা থেকে ধারণকৃত সিগন্যাল ফিল্টারিং এগুলো সব হওয়ার পরে এটার ভিতরে ঢোকে, যেটা আমাদের জন্য কাজ করে ওয়াইফাই, ব্লুটুথ, জিপিএস, টিপিএস সমস্ত জায়গার জন্য এই আইসিটা কাজ করে। এই আইসিটা বল এবং লেগ দুটাই হয়ে থাকে। তাহলে এখানে আমরা মোটামুটি দেখলাম যে আমার এই মাদারবোর্ডের ভিতরে সাতটা যে ইউনিট, একটা ইউনিটের একটা অংশ শুধু আছে আপনার পিএমআইসির ভিতরে, যেটা কোডেক আইসিটা আছে আমার এই পিএমআইসির ভিতরে দেওয়া আছে। তাছাড়া অডিও সিস্টেমে অডিও পিএ এবং অডিও কোডেক দুইটি আলাদা আলাদা ভাবেও থেকে থাকে। তাহলে এভাবে যদি আমরা একটু এর আশেপাশের কম্পোনেন্টগুলো দেখে, আইসি গুলো দেখে আমরা আইডেন্টিফাই করি, আর যে ডায়াগ্রামটা আছে আমাদের হার্ডওয়্যার সলিউশন, এখানে যদি আমরা সরাসরি যাই তাহলে দেখতে পাবেন এখানে কোনটা কোন ইউনিট এবং কোন আইসি, এটার নাম সুন্দর করে পাশে দেওয়া আছে। এখান থেকে যদি আমরা নাম না পাই তাহলে পরবর্তীতে আমাদের আরেকটা ডায়াগ্রাম আছে, যে ডায়াগ্রামটা হলো স্কিমেটিক এন্ড সার্ভিস ম্যানুয়াল। স্কিমেটিকের ভিতরে গেলে প্রত্যেকটা আইসির ডিটেলস ইন ডিটেলস তার ভিতরে আমরা পেয়ে যাই। তাহলে আজ এ পর্যন্তই, আবার পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।